আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো ফারুক IT সলিউশনে সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আমাদের কিন্তু ঈদ উপলক্ষে প্রত্যেকটা ল্যাপটপের উপরে হিউজ ডিসকাউন্ট চলতেছে, দেখতে পাচ্ছেন প্রচুর ল্যাপটপ আছে। আজ আর আজকে আপনাদেরকে জাস্ট ধারণা দিব যে আমাদের কাছে আসলে ফ্রেশ ফ্রেশ ল্যাপটপগুলো একদম অল্প প্রাইজে Faruq IT solution নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা তৃতীয় তলা দুটো আউটলেট আছে। আপনাদের যাদের ল্যাপটপ লাগবে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, চলে আসতে পারেন। আমাদের কিন্তু নগদের পাশাপাশি ইএমআই ফ্যাসিলিটি আছে, চাইলে আপনারা ল্যাপটপগুলো ক্রেডিট কার্ডের মাধ্যমে তিন থেকে ছত্রিশ মাসের ইএমআই ফ্যাসিলিটিতে ল্যাপটপগুলো নিতে পারবেন। অনেক মডেলের ল্যাপটপই আছে ভিউয়ার্স, আপনাদেরকে এক এক করে দেখাবো। আমার হাতে সুন্দর একটি ল্যাপটপ আছে, এটা আমার খুবই ফেভারিট একটি ল্যাপটপ। এটা হচ্ছে seven four two zero. Seven four two zero দিয়ে আপনারা গুগলে সার্চ করে দেখতে পারেন ল্যাপটপের কনফিগারেশন, প্রাইস এবং এদের লংজিভিটি সম্পর্কে ডিটেলস ইনফরমেশন কিন্তু আপনারা গুগলে নিয়ে নিতে পারেন। Seven four two zero Dell লিখে সার্চ করলে এটার প্রাইস, ডিটেলস ইনফরমেশন নিতে পারবেন। ল্যাপটপগুলো কিন্তু প্রায় ওয়ান লাখ সত্তর হাজার টাকার মতো, মানে এক লাখ সত্তর হাজার টাকার মতো নিউ প্রাইস ছিল ভিউয়ার্স। খুবই fresh laptop, Intel Evo power by V Pro processor, ভালো একটা থার্টিন জেনারেশন ফোরটিন জেনারেশনের ক্যাপাসিটির ভালো একটা প্রসেসর কিন্তু এই ল্যাপটপে ব্যবহার করা হয়েছে। ষোলো জিবি র্যাম রয়েছে, ডিডিআর ফোরের ভালো একটা ষোলো জিবি র্যাম রয়েছে এবং দুশো ছাপ্পান্ন G B N V M E first class S S D, চাইলে এসএসডি আপডেট করার সুযোগ রয়েছে। অরিজিনাল উইন্ডোজ টেন ইলেভেন দিয়ে এই ল্যাপটপগুলো খুবই অফার প্রাইস থাকবে ভিউয়ার্স আপনাদের জন্য। ঈদ উপলক্ষে এই ল্যাপটপটি প্রাইস রেখেছি আমরা অনলি উনচল্লিশ হাজার নয়শো টাকা, উনচল্লিশ হাজার নয়শো টাকা ইলেভেন জেনারেশন I five একদম নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ থাকছে ভিউয়ার্স। এবং এটাতে ফেস ডিটেক্ট সেন্সর, ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে, একদম মেমোতে লিখে দিব সিক্স আওয়ার ব্যাটারি ব্যাকআপ থাকবে। এবং এই ল্যাপটপটাতে আপনার original charger, bag, mouse, gift সহ পাঁচ বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে Faruq IT solution রয়েছে। যাদের লাগবে চলে আসবেন ফারুক আইটিতে। আমাদের সপ্তাহে সাত দিনই খোলা থাকে। এছাড়া আমাদের আরও অনেক মডেলের ল্যাপটপ আছে, আপনাদেরকে জাস্ট একটু ধারণা দিব। যারা প্রিমিয়াম ল্যাপটপ খুঁজছেন Faruq IT solution এই মুহূর্তে পাবেন, অ্যাভেলেবেল রয়েছে। যেমন জেডবুক ফায়ারফ্লাই, জেডবুক ফায়ারফ্লাই যেটাতে আপনার প্রাইস ছিল প্রায় টু লাখসের উপরে নিউ প্রাইস ছিল, একদম নতুন আছে, নতুনের সঙ্গে কম্পেয়ার করে নিতে পারেন। মেটালিক বডির ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্ট, তারপর ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিক সব কিছু আছে। আপনারা এটাও গুগলে সার্চ করে দেখতে পারেন। এইচপি জেডবুক ফায়ারফ্লাই জি এইটের মডেল। এই ল্যাপটপটি ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে আমাদের প্রাইস ছিল ফিফটি থ্রি থাউজেন্ড। আমরা কিন্তু ডিসকাউন্ট করে এখন ফিফটি থাউজেন্ডে দিচ্ছি, সাথে অরিজিনাল চার্জার, তিনটে গিফট সহ জেডবুকের কোয়ান্টিটি পিস দিয়ে ইলেভেন জেনারেশন I five ল্যাপটপগুলো Faruq IT সলিউশনে পাচ্ছেন। এছাড়া জি সিক্সের ল্যাপটপ আছে, জি সিক্স কিন্তু মার্কেট আউট, তারপর আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন। টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে, ষোলো পাঁচশো বারো, ষোলো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি এইট ফোর জিরো জি সিক্সের ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া এখানে রয়েছে আরও এইচপির রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, রাইজেন ফাইভের Gaming প্রসেসর ব্যবহার করা হয়েছে, সিক্সটিন এমবি ক্যাশের ভালো একটা প্রসেসর থাকবে, ষোলো G B RAM, five twelve G B S S D এবং রাইজেন ফাইভের ছাপ্পান্নশো সিরিজের প্রসেসর হওয়ার কারণে যে কোনো কাজ খুব সেকেন্ডের গতিতে আপনারা করে নিতে পারবেন।
এই ল্যাপটপটা ওপেন হতে অনলি থ্রি সেকেন্ড টাইম লাগে, তিন সেকেন্ডের মধ্যে ল্যাপটপ ওপেন হবে। যখন আপনারা আসবেন দেখে আপনারা কিন্তু ওপেন করে চেক করে নিতে পারবেন। মেটালিক বডির laptop, ফুললি ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট ফুললি ফ্রেশ কন্ডিশন রয়েছে। ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে অরিজিনাল চার্জার সহ ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল কোয়ান্টিটি রয়েছে। এছাড়া ডেলের আরেকটি ল্যাপটপ আছে seven four one zero, seven four one zero touch, seven four one zero আপনার কোর I ফাইভের টেন জেনারেশন, আট দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এই ল্যাপটপগুলোও অ্যাভেলেবেল কোয়ান্টিটিতে রয়েছে। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, এই পর্যন্ত ফ্ল্যাট করা যায় ল্যাপটপটি। এবং এটা সেভেন থাউজেন্ড সিরিজ ডেলের, যার কারণে এটার থিকনেসটা খুবই স্লিম। আলট্রা বুক একটা মডেল ডেলের, খুবই স্লিম এবং এখানে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা, তারপরে চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ন্যানো বেজেলে ভালো একটা ডিসপ্লে এবং চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপগুলো কোয়ান্টিটি আকারে ফারুক IT সলিউশনে পেয়ে যাচ্ছেন। চলে আসবেন Faruq IT solution, Dhaka Mirpur দশ চৌরঙ্গি মার্কেটের তৃতীয় তলা। এখনকার সময় সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ হচ্ছে eight four zero G seven. এখন কিন্তু সময় জি সেভেনের টেন জেনারেশন I ফাইভের এলিট বুকের খুবই favourite laptop eight four zero G seven ল্যাপটপটা ফারুক IT সলিউশনে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। যাদের লাগবে ঈদ ডিসকাউন্ট অফার আমাদের থেকে নিতে পারবেন। ষোলো দুশো ছাপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে এটার মধ্যে I five ten generation, আবার জি সেভেন জি এইটের মধ্যে এলিট বুকের কিন্তু রাইজেন ফাইভ রাইজেন সেভেনের কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। খুব ফুললি ফ্রেশ কন্ডিশন, সাথে অরিজিনাল চার্জার সহ এই ল্যাপটপগুলো আমাদের কাছে পাবেন। যাদের বাজেট কম, কম বাজেটের বেশ কিছু কালেকশন আছে, আপনাদেরকে শর্টকাটের মধ্যে একটু দেখাবো। এটা হচ্ছে two G B dedicated graphics card সহ, টু জিবি ডেডিকেটেড এনভিডিয়া জি ফোর্সের ডিডিআর ফাইভের গ্রাফিক্স এবং core i seven processor six জেনারেশনের, আট জিবি র্যাম ডিডিআর ফোরের র্যাম ব্যবহার করা হয়েছে এবং র্যামের চারটা স্লট আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চাইলে হার্ড ডিস্কও ব্যবহার করতে পারবেন। একদম ফুললি ফ্রেশ কন্ডিশন এই ল্যাপটপটি যে কোনো কাজ করতে পারেন, রাফ টাফ ইউজ করতে পারবেন। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের ভেরিয়েন্টের ল্যাপটপ বাইশ হাজার নয়শো টাকায় পাচ্ছেন। I seven graphics card, backlight, keyboard, finger, camera, H D M I port এবং টাইপ সি পোর্ট সহ কিন্তু ল্যাপটপগুলো একেবারে সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাচ্ছেন ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের গ্যালারিতে আরও প্রচুর ল্যাপটপ আছে, দেখতে পাচ্ছেন এক্স ওয়ান ইয়োগা আছে, ten generation X one Yoga Yoga, তারপরে eleven generation X one Yoga, Z বুকের fourteen U G six G five, তারপরে এখানে রয়েছে জি এইটের laptop eight four zero G eight, G nine রয়েছে, ইভেন কি জি টেনের ল্যাপটপ আছে। সারফেসের অনেক কালেকশন রয়েছে। আমার হাতে একটি ল্যাপটপ আছে three one nine zero, three one nine zero viral laptop, কম দামের মধ্যে বেস্ট একটি model three one nine zero, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডিতে ল্যাপটপগুলো ফ্রেশ কন্ডিশনে ফারুক IT সলিউশনে পাবেন। তো এছাড়া আমাদের কাছে সব ধরনের মডেলই পাবেন, লো প্রাইস থেকে একদম হাই রেঞ্জের সব ধরনের মডেল রয়েছে, অ্যাপেলের ল্যাপটপও রয়েছে। তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বা সরাসরি ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার নিয়ে কল করে কিন্তু চলে আসতে পারেন। ঢাকা মিরপুর দশ চৌরঙ্গি মার্কেটের দ্বিতীয় তলা এবং তৃতীয় তলা দুটো আউটলেট আছে, প্রচুর ল্যাপটপ আছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।